আসসালামু আলাইকুম। কারা কারা জরায়ুর ক্যান্সারের ঝুঁকিতে আছেন? সাধারণত দেখা যায় যে সমস্ত মা বোনের অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে, দেখা যাচ্ছে বারো পনেরো বছর বয়সে বা বয়সন্ধির সময়টাতেই তাদের বিয়ে হয়েছে, বা তাদের ঘন ঘন বাচ্চা প্রসব হয়েছে, তার মানে হচ্ছে তারা খুব দ্রুত বা অনেক অল্প বয়সেই স্বামী সহবাসে চলে গিয়েছে। এবং এছাড়া দেখা যায় অনেক ক্ষেত্রে যদি এমন হয় যে তাদের একের অধিক পার্টনার থাকে, যেটা আমরা মেডিকেলের ভাষায় বলি যে মাল্টিপল সেক্সুয়াল পার্টনার। এছাড়া যদি কারো এমন হয় যে কোনো হাজব্যান্ডের আগের ওয়াইফের জরায়ুর ক্যান্সারে মারা গিয়েছে, সেক্ষেত্রে তার পরবর্তী যে ওয়াইফ আছে তার ক্ষেত্রে এই ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। এছাড়া সিগারেট খেলেও এই ক্যান্সারের ঝুঁকি থাকে, যেটা অবশ্য আমাদের দেশের জন্য খুব বেশি সামঞ্জস্যপূর্ণ নয়। আর আরেকটি সমস্যা যেটা যেটা হচ্ছে যদি আমাদের পার্সোনাল হাইজিন মেনটেন করা না হয়, যেটা হচ্ছে আমাদের মাসিকের সময় যদি আমরা প্যাড ঠিকমতো ইউজ না করি, কেউ যদি অপরিষ্কার কাপড় ইউজ করে, সেক্ষেত্রেও দেখা যায় কিন্তু এই ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যায়। আরেকটি কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে এইচপিভি ভাইরাস। এই ভাইরাস দিয়ে সাধারণত এই ক্যান্সারটি হয়। তবে এই ভাইরাস আমাদের শরীরে দেখা দিলেই যে ক্যান্সার হয়ে যাবে তা নয়। এই ভাইরাস যদি দেখা যায় এই অল্প বয়সে, যাদের অল্প বয়সে বিয়ে হয়েছে, অল্প বয়সে স্বামী সহবাস হয়েছে, বা ঘন ঘন বাচ্চা কাচ্চা হচ্ছে, বা নিজেদের হাইজিন মেনটেন করছেন না, তাদের ক্ষেত্রেই দেখা যায় এই ভাইরাসটি ক্যান্সারে উপক্রম করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।